বন্ধুরা, চলুন আপনাদেরকে আজকের একটু হেতানিয়া দোয়ানিয়া নদীর ঘাটে নিয়ে যাই। আসলে কেন নিয়ে যেতে চাইছি আপনারা শুনতে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এটা একটা বাজার, নারায়ণপুর বাজার। এর মধ্যে থেকেই রাস্তাটা, ঘাটে যাওয়ার রাস্তা। আসলে বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগ যে সামুদ্রিক মাছগুলি বাজারে বিক্রি হয় সেগুলি এই ঘাটেই ওঠে। অর্থাৎ নৌকোতে করে বা ট্রলার করে যে মাছগুলি ধরা হয় সেগুলি এই ঘাটে এসেই মাছগুলিকে স্থলভাগে নিয়ে আসা হয়। এখান থেকে এই যে কাঠের ক্যারেটগুলি দেখছেন, এগুলিতে বোঝাই করা হয় বরফ দিয়ে। তারপরে ওগুলি এই যে গাড়িগুলি দেখছেন, লরি আছে, ম্যাটাডোর আছে, এই গাড়িগুলিতে লোড হয়ে এগুলি বিভিন্ন বাজারে ছড়িয়ে পড়ে। তো আমি আপনাদেরকে আজকে সেটাই দেখানোর জন্য নিয়ে এসেছি। ওপর থেকে হচ্ছে বকখালি যাওয়ার ব্রিজ, যেটা হচ্ছে নতুন তৈরি হয়েছে। তো এ দেখুন, আমি এখন যাচ্ছি। তো এই ঘাটে কাছাকাছি গেলে আপনারা বুঝতে পারবেন, ঘাটটা খুবই যে দেখতে সুন্দর বা আকর্ষণীয় সেরকম কিছু নয়, কিন্তু এই ঘাটের গুরুত্ব অনেক বেশি। তো আমাদের এই এলাকার মানে কি বলবো, 90% মানুষই এই ঘাটটার উপরে জীবিকা অর্জন করে থাকেন। তো দেখুন, আমি দেখাচ্ছি, এখানে জলটা এখন ঘোলা, বর্ষার সিজন তো তাই জলটার পরিমাণ একটু বেশি। আর দেখুন কত মাছ ধরার ট্রলার, কত ট্রলার। আসলে এই ট্রলারগুলি বর্ষার সিজনে সব নদীতে নেমেছে, মাছ ধরতে যাবে। কেউ মাছ ধরে নিয়ে এসেছে, কেউ বা যাবে, রেডি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে যাওয়ার। আজ একটু মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, মেঘটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো দেখেছেন বন্ধুরা, এই নদীটি খুব একটু বেশি চওড়া না হলেও এর গভীরতা কিন্তু অনেক বেশি। বাংলাদেশি জাহাজগুলো এই পার দিয়েই কলকাতায় যায়, কলকাতা বন্দরে যে যায় এই পথ দিয়েই যায়। দেখুন এই সব লরিগুলি মাছ বোঝাই হবে। অ্যাকচুয়ালি বিকেলের দিকে মাছটা ওঠে আর রাত্রে গাড়ি বেরিয়ে যায়। আর এই যে কাঠের বাক্সগুলি দেখছেন, ওগুলিতে কিন্তু মাছ বোঝাই হয়। আর যেহেতু এখানে বৃষ্টি পড়ছে না, ব্রিজের নিচ, তাই এখানে সমস্ত মানুষ আশ্রয় নেয়। শুধু মানুষ বলবো না, হ্যাঁ, কুকুর বেড়ালেরাও এখানেই শুয়ে থাকে। আর দেখুন এই যে ঘাটটি দেখছেন, এটা হচ্ছে নারায়ণপুর ঘাট। এই নৌকো করে মানুষজন নামখানার ঘাটে পৌঁছে যাবে, মানে নদীর ওপারটায় পৌঁছে যাবে। আর দেখুন আমি একটু ঘাটের চারিপাশটা দেখছেন, এই যে বাক্সগুলি দেখছেন, এগুলিতেই মাছ বোঝাই হয়। বরফ দিয়ে এগুলির মধ্যেই মাছগুলোকে বোঝাই করে নিয়ে লরিতে করে বিভিন্ন জায়গায়, মানে লরিতেও যায় যখন বেশি মাছ হয়, তাছাড়া টেম্পু থাকে, ম্যাটাডোর থাকে, ওগুলিতে করে বহন করে নিয়ে যাওয়া হয়। আর বন্ধুরা এই দেখুন, দূরে দেখুন নদীটা কি সুন্দর লাগছে, একদম মানে ছবির মতো লাগছে। তো সে কারণেই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এগুলোতে আমরা রোজকার দেখি, তাই আমাদের চোখে এগুলি মানে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও একটু ভাগ করে নিই আনন্দটা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পর্যন্ত।